আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি kanak sarwar. আজকের অনুষ্ঠানে শিরোনাম দেখে বুঝতে পারছেন যে চলমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো। বিএনপি এবং জাতীয় পার্টির মধ্যে একটি প্রেম নতুন নতুন করে প্রেম গজিয়েছে। বিএনপি এখন জাতীয় পার্টির রক্ষাকর্তা হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে। পাশাপাশি ডাকসু নির্বাচন, একদিন পরে ডাকসু নির্বাচন, এবং অনেকেই আশঙ্কিত, অনেকেই শঙ্কা প্রকাশ করছেন যে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটি অরাজক পরিস্থিতি হয়তো সৃষ্টির চেষ্টা চলবে, যেমনটি আমরা গত কদিন ধরে দেখছি পুরো দেশ জুড়ে একটি অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। তো সব মিলিয়ে আমার সঙ্গে কথা বলতে যোগ দিচ্ছেন অনেকদিন পরে আপনাদের অত্যন্ত প্রিয় আলোচক, সাংবাদিক, কলামিস্ট, মেরিন ইঞ্জিনিয়ার জনাব মিনার রশিদ। মিনার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। মিনার ভাই, শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ kanak sarwar ভাই। জি জি, হ্যাঁ শুনতে পাচ্ছি।
জি। তো মিনার ভাই, ধরেন আজকে শিরোনামটা দিব ভাবছিলাম হচ্ছে মানে জাতীয় পার্টির প্রেমে পড়েছে বিএনপি।
জি।
তো এটা লিখতে যে হঠাৎ একটা গান মনে পড়লো, অনেক আগের গান, ওই যে বাংলা সিনেমার গান সম্ভবত, যে প্রেমে পড়েছে মন প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় জাদু করেছে, এমন একটা গান সম্ভবত। তো এখন ধরেন জাতীয় পার্টির কার্যালয়ে হামলা হয়েছে, গণ অধিকার পরিষদের নূরকে পুলিশ এবং সেনাবাহিনী বেধড়ক পিটিয়েছে, মারাত্মকভাবে আক্রমণ করেছে। আক্রমণের ধরন দেখে বোঝা যায় যে এটা একটা উদ্দেশ্যমূলক আক্রমণ। কারণ ধরেন নূর তো আর অপরিচিত কেউ না, মানে লাঠি চার্জ যদি হয় হয়তো একটা দুইটা আঘাত এসে লাগতে পারে, কিন্তু ইন্টেনশনালি টার্গেট করে নূরকে ঘায়েল করার চেষ্টা হয়েছে, কারণ একটি অরাজক পরিস্থিতি তৈরির সূচনা। এরপরেও জাতীয় পার্টি অফিসে আবার হামলা হয়েছে। তো জাতীয় পার্টি ধরুন গত পনেরো বছর ধরে ছিল আওয়ামী লীগের একেবারে উম দোসর। দোসর মানে কি, জাতীয় পার্টি মানে ঠেকা দিয়ে রাখছিল আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট রেজিমকে, প্রতিটি নির্বাচন বলেন, প্রতিটি অপকর্ম বলেন। তো আমরা দেখছি যে বিএনপি হঠাৎ করে জাতীয় পার্টির প্রতি অনেক বেশি মানে প্রেম ভাবাপন্ন আর কি, এবং তারা বিবৃতি দিচ্ছে। আমি গত পাঁচ তারিখে বিবৃতিটা যদি আপনাকে দেখাই, বিএনপি বলছে যে জাতীয় পার্টির কাকরাইলস্থ কেন্দ্রীয় কার্যালয়ে কিছু উচ্ছৃঙ্খল মানুষের হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ বিএনপির এক বিবৃতিতে বলা হয়, জাতীয় পার্টির কার্যালয়ে এহেন হামলা ও অগ্নিসংযোগের ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের পরে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের প্রত্যাশা পূরণে জনমনে বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করবে। বিনির্মাণ বানান ভুল।
এটি গণতন্ত্র ও জুলাই চেতনার সাথে সাংঘর্ষিক। ভিন্ন মত থাকতে পারে, কিন্তু শক্তি প্রয়োগের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে ভাষা দেয়া স্বৈরাচারী মনোভাবেরই বহিঃপ্রকাশ। তো এগুলো পড়লাম, দর্শক সব পত্রিকাতে এই সংক্রান্ত নিউজ আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনি ধরেন স্বৈরাচারের দোসরকে আপনি এখন গণতান্ত্রিক ফ্লেভার দিতে বলছেন। বেগম খালেদা জিয়া প্রায় ছয় বছর জেলখানায় ছিল, বিএনপির কোনো বিবৃতি দিয়েছে? তারেক রহমান আঠারো বছর ধরে দেশের বাইরে ছিল, জাতীয় পার্টি কোনো বিবৃতি দিয়েছে? মানে বেগম জিয়ার ব্যাপারে কোনো বিবৃতি পেয়েছি, কোনো প্রতিবাদ পেয়েছি? পনেরো বছরে যত গুম, খুন, হত্যাযজ্ঞ হয়েছে, আমরা কি জাতীয় পার্টির কোনো ধরনের কোনো প্রতিবাদ পেয়েছি? বরঞ্চ ভারতের প্রেসক্রিপশনে জি এম কাদের তাদের মতো করে চালিয়ে গেছেন। তো আপনি কি মনে করেন এই যে এই যে এই যে প্রেম প্রেম ভাব জাতীয় পার্টির জন্য বিএনপির, আপনার বিশ্লেষণটা কি একটু শুনি আমরা।
হ্যাঁ, ধন্যবাদ kanak sarwar ভাই। আপনার এই যে শিরোনামটি, এটি রিয়েলি অর্থবহ, যদিও একটু হয়তো বিএনপি খুব রাগ করবেন আমাদের প্রতি, কিন্তু এটার উপায় নেই। এখন যদি আপনি যে কথাটা বললেন যে আসলে একটা কথা আছে, মানবাধিকার মানবের জন্যে, দানবের জন্যে না। গণতন্ত্রটা হলো হচ্ছে গণতান্ত্রিক যে শক্তির জন্যে। আপনি যদি এখন সেই হিটলারের পার্টির জন্য কান্নাকাটি করেন, ইউরোপ কি সেটা কি করবে? সেটা করবে না। এবং হিটলারের পার্টি আর আওয়ামী লীগ, জাতীয় পার্টিদের মধ্যে কোনো পার্থক্য নাই, এরা সমস্ত কিছু। এই যে মনে করেন যে আওয়ামী লীগ কিসের সাপোর্টে এতদিন ছিল, তাদের কিন্তু একটা অবয়ব ছিল, একটা গণতান্ত্রিক অবয়ব, এটা অ্যাপিয়ারেন্স দেখাচ্ছে। আপনি যে অফিসিয়ালি বা লিখিত বা যে কোনো ইয়ার মাধ্যমে ডকুমেন্টারি সমস্ত কিছুই ছিল। তারা গণতান্ত্রিক দল ছিল, তাদের একটা বিরোধী দল ছিল, সবকিছু। কাজে এই সুযোগটা কি করে দিয়েছে? সেই সুযোগটা করেছে জাতীয় পার্টি। এখন কাজে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি পাপের মধ্যে একটু হেরফের নাই, বরং আর একটু বেশি, কারণ তাদের সাপোর্টেই আপনি যদি দেখেন দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে ওই সময় কিন্তু সুজাতা সিং চলে আসছিলেন এরশাদকে চাপে নেওয়ার জন্য, অনেক নাটক হয়েছে। যেভাবেই হোক যে সে দেখাচ্ছে যে না আমি এটা চাই না, কিন্তু তার দলেরই তার ওয়াইফ এবং অন্য তার ভাই তারা কিন্তু সেটার সাথে পার্টিসিপেট করেছে। এখন যদি মনে এদের পাপের অংশ, যেদের পাপ কোনো ক্রমে আওয়ামী লীগের চেয়ে কম না। এখন বিএনপির জন্য যে কথাটা হলো, যার বিএনপি একটু সমস্যা হলো কি আমি জানি না, বিশেষভাবে এখন কোনো কিছু আপনি যদি যে কোনো কিছু করেন, আপনি পলিসি নির্ণয় করবেন, এগুলি আসলে একটু চিন্তা ভাবনা করে করা উচিত। আপনি যদি প্রশ্নের সম্মুখীন হয়, এমন না যে কিছু কিছু আছে যে যেটা ছিল আওয়ামী লীগের সময় ওরা যা করতো সেটাকে ইয়েস, ওদেরও কিন্তু একটা পরিষদ ছিল, বিভিন্ন অ্যাডভাইজার কাউন্সিল ছিল। এখন বিএনপির মধ্যে আমি জানি না কি মেকানিজমটা কাজ করে।
এইসব কি করে আপনাদের এটা সংশোধন হওয়া উচিত। এই যে আপনার যে বিবৃতিটা দিলেন, এটা না দিলেও কি হতো? আপনারা যদি আপনাকে কেউ প্রশ্ন করতো তাকে আপনি উল্টা প্রশ্ন করতেন যে হিটলারের জন্য কে, হ্যাঁ আপনারা সারাক্ষণ ভয়ে থাকেন পশ্চিমা বিশ্ব কি বলবে বা বাইরের, এরা কিন্তু পশ্চিমা বিশ্ব কিসে প্রভাবিত, এদের the double standard everywhere. ওদেরকে প্রশ্ন করতে পারতেন যে ঠিক আছে আপনারা কি হিটলারকে কোনো সুযোগ দিবেন? হিটলারের কোনো পার্টি আজ থেকে সত্তর আশি বছর হয়ে গেছে, এখনো যদি হিটলারের নাম নিয়ে কোনো পার্টি হয় বা এটা, সেটা তারা অ্যালাউ করবে না। তাহলে কি ওই গণতান্ত্রিক অধিকার ওদের নাই? কাজেই আপনারা দেশের মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখে আপনারা যখনই জাতীয় পার্টিকে বলবেন, জাতীয় পার্টিকে সুযোগ দেওয়া মানে কি আওয়ামী লীগকে সুযোগ দেওয়া, জাতীয় পার্টি আবার ফিরে আসবে। এখন এই যে মনে করে মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। আবার আপনারা বলেন মব কালচার, এই মব কালচার তো যে জুলাই আন্দোলন ছিল সেটাকে আপনারা মব কালচার হিসাবে অভিহিত করবেন খুব শীঘ্রই মনে হচ্ছে। আর এই মব কালচার কিসের জন্য হয় একটু বুঝতে চেষ্টা করেন। এখন এই অভ্যুত্থানের পর বা বিপ্লব যেটাই বলেন, আমি সেই বিতর্কে যাচ্ছি না, এরপরে তো হলো সমস্ত কন্ট্রোলগুলি, এই মবের বা জনতার কন্ট্রোলগুলি পলিটিক্যাল পার্টির উপর আসা উচিত ছিল। আপনারা এটা আমি সবগুলি দলকেই বলবো, শুধু বিএনপি না, এখন জামাত ইসলামী বা অন্যান্য দল, আপনারা কেউ এই জনগণের আস্থাটি আপনারা নিতে পারেন নাই। আজকে যদি আপনাদের কথায় এই মব মুভ করতো, তাহলে তো এই যে যে মব কালচার কথা বলেন, আমরা ওইগুলিতে হ্যাপি না। যে এই যে মনে করে মব কালচার, এটা আসলে একটা দীর্ঘক্ষণ থাকতে পারে না। এখন যদি হয় তাহলে যে কেউ মব তৈরি করে ফেলতে পারে, এটা কনক ভাই এটা একটা ঝুঁকিও রয়েছে। কিন্তু এই কাজটি কার ছিল? আপনারা কি করতে পারেন না? জনগণের যে একটা কি বলবো মাইন্ড ছিল, মনের ভিতরে যে একটা আশঙ্কা ছিল, আতঙ্ক ছিল, এগুলিকে অ্যাড্রেস করতে পারেন নাই। এগুলি অ্যাড্রেস করতে পারেন নাই বলে ছোট ছোট গ্রুপ বা ব্যক্তির উপর নির্ভর হয়ে পড়েছে। আমাদের অনেক ব্যক্তিত্ব বা পার্সোনালিটি আছেন, ওদের কথায় মুভ করে ফেলে, কিন্তু আপনাদের কথায় করে না। এই কাজটা দরকার ছিল পলিটিক্যাল পার্টির। আপনারা এখানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন আমি বলবো। আপনারা কিসের কারণ? আপনারা জনগণের মনের কথা বলেন না। জনগণ এখন ভারতকে মনে প্রাণে ঘৃণা করে, কিন্তু আপনারা কেন জানি হয়তো ভারত বা ভারতের যে লেসপেন্সার যারা আছে তাদের প্রতি এক ধরনের প্রেম দেখান। এখানে মানুষ আপনাদেরকে আস্থা রাখবে কিভাবে? কাজে মব যে সৃষ্টি হচ্ছে এটার জন্য দায়ী আমাদের পলিটিক্যাল পার্টিগুলি। তারা দেখেন এখন সবচেয়ে বড়ই হয়ে গেছে। কনক ভাই, যে আপনি হয়তো খেয়াল করেছেন, ইদানিং যেটা শুরু হয়েছে, এই যে আমরা যারা, আমি দেখেন মানে যারা এটা বলি যে এখন this is not the time, যে আপনাদের যে পারস্পরিক যে আপনারা ঝগড়া শুরু করেছেন বা পলিটিক্যাল যে কি বলবো যে এক ধরনের শত্রুতা এটা শুরু হয়ে গেছে, এটা কিন্তু এখন এটা টাইম না, অন্তত পক্ষে নেক্সট ইলেকশন। আমি বারবার বলেছি, আপনারা হয়তো বলবেন কেন আমি খেপে গেছি, হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা যদি খেয়াল করেন আমরা বারবার বলছি this is not the time. আপনাদের একটা গণতান্ত্রিক, আমরা এখনো গণতন্ত্রে ফিরি নাই, গণতন্ত্র ফিরার আগেই আপনারা যে এই পারস্পরিক ঝগড়াঝাটি শুরু করেছেন এটা একটা আতঙ্কের কারণ। এই আতঙ্ক থেকে আপনাদের উপর জি
মিনা ভাই, ধরেন গত পনেরো ষোলো বছর বিএনপি জামাত একসাথে নিষ্পেষিত হলো আওয়ামী লীগের দ্বারা।
জি
মানে বিএনপি জামাত বিএনপি জামাত এটা একটা মানে গালি বলেন, ট্যাগ বলেন, সকল কিছুতেই বিএনপি জামাত। কিন্তু এই যে হাসিনা, হ্যাঁ মানে হাসিনা পালায় যাওয়ার পরে কি পরিমাণ ইম্যাচিওর পলিটিক্যালি তারা, এই দুইটা দল, যে তারা দুজনের মধ্যে লেগে গেল কিন্তু।
হ্যাঁ একসাথে বানিয়ে ফেলছে, হ্যাঁ হুম
এবং ধরেন যে জামাত তার মতো করে মনে করলো যে জামাত মনে করলো যে আমি তো বিশাল ব্যাপার হয়ে গেছি, বিএনপি মনে করলো যে আমি তো বিশাল ব্যাপার হয়ে গেছি, আমি ক্ষমতায় যাব, জামাত বলতেছে আমি ক্ষমতায় যাব। এবং একজন একজনের বিরুদ্ধে যেভাবে মানে মাঠে নামলো, এবং বিএনপি শুরু করলো সেই আওয়ামী ন্যারেটিভ সব আবার সামনে নিয়ে আসা শুরু করলো জামাতকে ঘায়েল করার জন্য, জামাত আবার বিএনপি কে ঘায়েল করার জন্য ওই তারাও আবার আওয়ামী ন্যারেটিভ জায়গায় আঘাত করলো।
এবং তার দুর্বল জায়গায় একাত্তর, হ্যাঁ
তো মানে এই যে ইম্যাচিওর পলিটিক্যাল বৃহৎ দুইটা দল, এই দুইটা দলের সুযোগ, এবং ধরেন আমরা কিন্তু বলছি একটা বান্দা কিন্তু এতদিন জাতীয় পার্টির ব্যাপারে কোনো কথা উচ্চারণ করে নাই, না সরকারে না রাজনৈতিক দলে। তো এই ইম্যাচুরিটির কারণটা কি বলেন তো? এই যে এতটা ইম্যাচিউর কিভাবে হয় এত প্রবীণ প্রবীণ লোকজন রাজনীতির মাঠে?
না, এইটা আপনার কয়েকটা কারণ এখানে আছে। আপনি যদি দেখেন যে আমাদের পলিটিক্যাল কালচারে এটা আমার কাছে মনে হয় যেটা হয়েছে যে টপ বস যে কথা বলে এর বাইরে কেউ কিছু বলতে চায় না। মনে করেন যেটা বলে আমি বসকে আগে দেখব বস কোনটা চায়, আমি ওই অ্যাডভাইসটাই দিব যেটা বসের মনোপুত হয়, বসের এগেনস্টে যায়। সরি ফর the, মানে এটা আপনাদেরকে আসলে ছোট করার জন্য না, এটা হয়ে আসছে আমাদের। এমনকি আপনারা এমন জামাতের হয়তো তাদের নাকি একটা সুরা পরিষদ আছে, আমি জানি না, কিন্তু আউটকাম দেখে আমার কাছে মনে হয় না যে ওনারা সম্মিলিত সিদ্ধান্তে কিছু করেছেন। যেটা হয়েছে কি যে আপনারা এমন কিছু বলেছেন, আগে জামাতের কথাটাই বলে নেই, হয়তো বলবেন যে আমি হয়তো ইদানিং বিএনপির উপর চড়াও হয়েছে, জামাতেরটা তাই আগে একটু বলতে হয় যে আপনারা প্রথমে এমন কিছু বলেছেন, হ্যাঁ আপনাদের দীর্ঘদিনের সঙ্গী ছিল। আপনারা জানেন বিএনপি একটা কোনো আদর্শিক দল না, এটা ক্ষমতা কেন্দ্রিক দল। এখানে লোকজন আসে কিসের জন্য? এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, মেয়র হওয়ার জন্য।
যখনই এগুলি আসে কিংবা তাদের সহকারী হয়ে কিছু সুযোগ সুবিধা নিবে, এটার জন্য আসে, সত্যিভাবে যতই বলেন, এটা আপনারা ভালো জানেন। হঠাৎ করে আপনারা মনে করলেন যে বিএনপি কে পুরো একেবারে ফেরেশতা বানিয়ে ফেলতে হবে এবং তাদেরকে এমন জায়গায় আঘাত করেছেন, এটা আপনারা ভালোভাবেই দেখেছেন। বিএনপির টপ নেতৃত্বের কিন্তু একটা ইচ্ছা ছিল, কিন্তু এটা পারে নাই। কাজে that is their weak point. আপনারা যে একটু দরদের সাথে জিনিসটা দেখার দরকার ছিল সেটা আপনারা দেখেন নাই, কাজে তাদেরকে ফিউরিয়াস বানিয়ে ফেলছেন প্রথম দিকেই। তারপর তারা করলো কি, আপনাদের দুর্বল জায়গা কোনটা খুঁজে খুঁজে বের করলো। এই যে আসলে ন্যারেটিভটা যে আওয়ামী ন্যারেটিভ এসেছে তা না, একাত্তরকে নিয়ে জামাতের একটু দুর্বলতা আছে, দুর্বল পয়েন্ট আছে, কাজে তারা ওখানে আঘাত করেছে। এখন তারপর এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, দুজনের তিক্ততা যদি দেখেন, আমি কারণ দুটা গ্রুপের সাথে মোটামুটি যেহেতু আমাদের যোগাযোগ আছে, একজন আরেকজনের প্রতি মানে আওয়ামী লীগের প্রতি যে তিক্ত ই ছিল, ঘৃণা ছিল, এর চেয়ে মনে হয় দশ গুণ বেশি। এবং এই যে মনে করেন আজকে জাপা সিনে এসেছে এই কারণে সম্ভবত এখন বিএনপিও চাচ্ছে যে তাদের জন্য বিরোধী দল হিসাবে কিন্তু জাতীয় পার্টি মনে হয় তাদের প্রেফারেবল ইয়ার মধ্যে আছে, প্রেফারেন্সের মধ্যে আছে। কিন্তু এটাতে জানেন না, এটা করতে গিয়ে আম ও ছালা দুটোই যাবে। আপনারা যদি আসলেই গণতান্ত্রিক আচরণ করেন, আর দুইটা জিনিস যে আপনি আগস্ট বিপ্লবের পরে আমরা যে আমাদের এক্সপেকটেশনটা কি ছিল যে দুটা দল, এটা শুধু জামাত এবং বিএনপির জন্য না, আমাদের এক্সপেকটেশন ছিল যে আগের যে পলিটিক্যাল কালচার এগুলি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। পঞ্চাশটা বছর আমরা নষ্ট করেছি। আমরা কি করেছি, আমরা একটা কল্পিত ভূতকে, একটা চেতনার ভূতকে খাওয়ানোর জন্য আমাদের সমস্ত সম্পদ, আমাদের সমস্ত এফোর্ট আমরা নষ্ট করেছি। আপনারা রক্ত মাংসের মানুষের কথা চিন্তা করেন নাই। এখন আমাদের এক্সপেকটেশন ছিল এই রক্ত মাংসের মানুষের নিয়ে রাজনীতি করবে। কত আমি দেখেন, আমি বারবার বলেছি, একটা ওই যে তারেক রহমানের একত্রিশ দফা ছিল, এটা বিএনপির এবং ছাত্র দলের সম্পূর্ণ ব্যর্থতা। আপনারা এদেরকে এঙ্গেজ করতে পারেন নাই, বিরোধী দলকে এঙ্গেজ করতে পারেন নাই। কেউ সহজ কথা, চেতনার কথা বললে খুব সহজ, এগুলি ব্রেইনের প্রয়োজন পড়বে না। আর আপনাদের যে এগুলি নিয়ে আপনারা বিতর্ক করেন, হ্যাঁ এটা সম্ভব না, শিবিরে এটা বলো, এনসিপি এটা বলো, আপনাদের তো বিতর্ক এইখানে নাই। কাজে এই যে টোটাল সিস্টেমের উপরে আপনি এই কথাগুলি বলতে চান, আপনাকে বলবে সুপার জামাত। যাই হোক, জামাত একটু ঈদ আছে, এখন আমাদের নাম হয়েছে সুপার জামাত। আমার কি সুপার জামাত হওয়ার আসলে প্রয়োজন আছে? আমার কি সাহস নাই? আমি যদি জামাত করতে চাই, আপনারা কি বলতে চান? যারা এইগুলো বলেন তাদের জ্ঞাতার্থে বলছি, আমাদেরকে এই সাহস নাই। জামাত কি যারা করে তারা কি গোপনে করে? হ্যাঁ, তাদের কিছুটা হয়েছে কৌশলগত কারণে, যখন আওয়ামী লীগ ছিল তাদেরকে ব্যান করা ছিল। এই এইটাও দেখেন বিএনপি কিন্তু খুব দরদের সাথে দেখে না, বরং তাদেরকে কিভাবে কি করবে, অ্যাটাক করবে, সেই অ্যাটাকের ওনারা তো আসলে কিসের জন্য করতে হয়েছে, বাধ্য হয়েছে। আর এখন দরকার কি, এখন কি বিএনপিতে সুপা হয়ে ঢুকার দরকার আছে? হ্যাঁ, আমরা ইসলামের কথা বলি, নৈতিকতার কথা বলি, এটাতে যদি সুপা জমাতে হয় তাহলে থাকুক না।
না, আর আর মিনার ভাই, কে কি বললো কি যায় আসে? ধরেন আমি যদি আমার
না না, আমরা তো বদার করি না। হ্যাঁ, ওরা দেখে
আমি যদি আমার কথা বলি, আপনার কথাও একই একই হবে যে আমার কাছে সবার আগে বাংলাদেশ, কি বিএনপি কি জামাত, শুধু আওয়ামী লীগ এবং ভারতের জায়গায় আমরা একেবারে স্ট্রিক্ট, কিন্তু তার আগে বিএনপি জামাত যারা আছে তাদেরকে আমরা চাই যে আপনারা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসেন।
জি সবার আগে দেশ।
আমরা কি দশ বছর পাঁচ বছর পর পর কি আমরা আবার রক্ত দিব, গণতন্ত্রের কথা বলবো, সুশাসনের কথা বলবো? আমরা তো গত এক বছরে দেখছি প্রত্যেকটা জায়গার ভূমিকা তো আমরা দেখছি, তাই না? তো আমরা তো এই পরিবর্তন চাইনি। এবং আমি আপনাকে একটা ভিডিও দেখাতে চাই, জাতীয় পার্টি কি পরিমাণ অশ্রদ্ধা পোষণ করে। আমি জাস্ট তার একটা, আমি কয়েকদিন আগে এই বক্তব্যটা দেখিয়েছি, আবার একটু দেখাতে চাই আপনার আপনি দর্শকদের জন্য।
অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার হালা বাস্তবায়ন করবে কে? ঠিক আছে, সে যাই হোক, আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে করেন বুঝি না পোলা বানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানো না, তাই না? তো সেজন্য বলে যে একটা প্রান্তিক প্রান্তিক পর্যায়ে আমরা চলে এসেছি। এখন মনে হয় একটা শেষ খেলা হবে।
তো আপনি দেখেন যে তার যে অশ্রদ্ধা, মানে ছাত্রদের আন্দোলন বা জুলাই বিপ্লব পরবর্তী, এবং তাকে কিন্তু ধরেন ধরা হয়েছিল কিন্তু অগাস্টের পরে তেসরা সেপ্টেম্বর ধরা হয়েছিল। ইত্তেফাকের সাবেক দুই সাংবাদিক এরা যে আসিফ নজরুল টেলিফোন করে তাকে ছেড়ে দিছে, তার নাকি বয়স হয়েছে, তার নাকি অসুস্থ। তো তার কথায় মনে হয় আপনার অসুস্থ হয় না। তো এরা আপনার ধরেন ওই যে যেহেতু আহ গোলাম কাদের, জিএম কাদের যে জাতীয় পার্টি এরশাদের ভাই, তিনি যেহেতু ইন্ডিয়ান সিল করে গেছে তার গায়ে, তারা এখন এটা কাউন্সিলের বক্তব্য গত জুলাইয়ের একত্রিশ তারিখে বোধহয়, কাউন্সিলে ধরেন তারা আবার এক হচ্ছে। তো এই আনোয়ার হোসেন মঞ্জুকে, আনোয়ার হোসেন মঞ্জু হচ্ছে হাসিনার যোগাযোগ মন্ত্রী, হাসিনার বোধহয় বিদ্যুৎ মন্ত্রী, হাসিনার একেবারে ঘনিষ্ঠতম সহযোগী। তো আরেকটা জিনিস আমি দেখলাম যে এই আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ের সাথে সাম্প্রতিক সময় বিয়ে হয়েছে হচ্ছে ওই যে চিহ্নিত বেয়াদব নিক্সন চৌধুরী, যে নিক্সন চৌধুরী আর কি। তো নিক্সন চৌধুরীর মতো উনি ওই তার বেয়াদবির মানে প্রভাবটা শ্বশুরের মধ্যে পড়ে গেছে, আমি যেটা দেখতেছি আনোয়ার হোসেন মঞ্জুর যে বক্তব্য, তো এই জাতীয় বক্তব্য দেওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু তার বিরুদ্ধে পাঁচটা মামলা আছে, কিন্তু পাঁচটা হত্যা মামলার সঙ্গে সে যুক্ত। তো এই হচ্ছে কি অবস্থা। এবং এই জাতীয় পার্টির জন্য আবার বিএনপির প্রেম মানে মানে উতলে পড়তেছে। এই বক্তব্যটা নিয়ে আপনার সংক্ষিপ্ত একটা বক্তব্য জানতে চাই, তারপরে আমি অন্য প্রশ্নে যাব।
না, জি কনক ভাই, যেটা দেখেন, হ্যাঁ বিএনপি একটা যেটা বলে সেন্ট্রিস্ট দল, একটা এক ধরনের মডারেট পার্টি, হয়তো ইসলামের দিকে বা তারা ওইভাবে পলিসিটা হয়তো পছন্দ করে না, তারা হয়তো তৈরি করতে পারে জাপার মতো, হয়তো তাদের পছন্দ থাকে আইডিওলজি বা তাদের ওই নৈকট্যের কারণে। কিন্তু এটা যদি থাকে তা আপনাদের উচিত ছিল যে হ্যাঁ এটা থাকতেই পারে, যে কোনো পলিটিক্যাল পার্টির থাকতে পারে। তো আপনারা বিশেষ করে যারা ইসলামপন্থী দল তাদের প্রতি এক ধরনের পলিসি, সেটা আপনি ভিন্ন মত প্রকাশ করতেই পারেন। এই জন্য আপনাদের প্রয়োজন ছিল যে হ্যাঁ আপনারা একটা ধীরে ধীরে তৈরি করেন, এনসিপি বা অন্যান্য ধরনের অনেক কিছুই তো আছে, সেগুলো আমাদের সাজাতে হবে। সেই একই জাতীয় পার্টি একই আওয়ামী লীগকে নিয়ে যেতে হবে সেটা তো নাই। আর আরেকটা অনেকেই যে প্রশ্নটা করেন, তাহলে এদের একটা বিরাট সংখ্যক মানুষের কি হবে, সেগুলি নিয়ে তো আপনি সেই আইডিওলজিকে এস্টাবলিশ করতে পারেন না, তারা ধীরে ধীরে চলে যাবে। আপনি দেখেন আমেরিকায়, আমেরিকায় যে ওদেরও তো স্বাধীনতা যুদ্ধ কিন্তু অনেকটা আমাদের মতো বা আরো ই ছিল, ওখানে কিন্তু যারা স্বাধীনতার বিরোধী ছিল, এটা আপনারা একটু খেয়াল রাখেন বা একটু ই করে দেখেন, তাদের।